সিঁড়ি কী কারণে গোড়ায় এবং আগায় ফাটল ধরে এ টু জেড তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ফেসবুক পেজের মধ্যে যারা আছেন ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। আর ফেসবুক পেজের মধ্যে যারা আছেন আশা করি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমে যে কথাটি বলতে চাইছিলাম, প্রথম হলো কেসি বাস। এই যে কর্নারটা দেখা যাচ্ছে উপরে, এই কর্নারে বিশেষ করে ওখানে পাটল ধরে, তাই আপনি কেসি বাস দেওয়ার সময় সেন্টারিংয়ের সাথে কোনো প্রকারে লটগুলো লাগতে পারবে না, অর্থাৎ দেড় ইঞ্চি কপারিং দিতে হবে। কপারিং না থাকলে লট যদি আপনার সেন্টারিংয়ের সাথে লেগে যায় তাহলে পাটল ধরবে। আর একদম গোড়ায় যেখানে বিম থেকে বের হয়েছে সেখানে দেখুন এখানে কেসি বাসগুলো কীভাবে দেওয়া হয়েছে। বটমের লট টপ হয়ে গেছে, টপের লট বটম হয়ে গেছে। ঠিক এইভাবে কেসি বাস দিয়ে লটগুলো বাঁধতে হবে। যদি আপনি এইভাবে লট বাইন্ডিং না করেন তাহলে আপনার সাথ অবশ্যই অবশ্যই সিঁড়ির ছাদটা ফেটে যাবে।
যে হতিন গিয়া তো ওই আড়াই ফিট আড়াই ফিট রড তরিকে কাট পিস।
আমরা অনেক জায়গায় দেখেছি সিঁড়ির বাজের গোড়ায় পাটল ধরে, কিন্তু কাজ যদি সঠিক নিয়মে না হয় অবশ্যই অবশ্যই পাটল ধরবে। আপনি কাজের নিয়ম মেনে কাজগুলো করতে হবে। তাই বিশেষ করে কেসিবাজ যেখানে আসে সেখানে খুব গুরুত্ব সহকারে করতে হয়। আগে এক সময় আমরা ডাইরেক্ট লট বানতাম, এখন কেসি বাস দিয়ে লট বাইন্ডিং করি। ঠিক এইভাবে করবেন, এটাই সবচেয়ে বেটার। আর এখানে গোড়ায় দেখেন একটু, এখানে আপনি লডে হুক দিয়ে লটগুলো দেবেন। হুক না দিলে আপনি ওই জায়গায় পাটল দেবেন। অবশ্যই অবশ্যই আপনি সব লডে হুক দিয়ে দেবেন। হুক দিয়ে বাস দিয়ে দুইটা নেট হবে, দুটো নেট পুরো হবে না, একটা নেট ডাইরেক্ট হয়ে যাবে আর ওরা আর একটা নেট হাফ হয়ে যাবে, অর্থাৎ এক্সট্রা টপ, উপরেও একটা এক্সট্রা টপ হবে। দেখবেন এইভাবে যদি আপনি কাজ করেন আপনার কাজটা একশো পার্সেন্ট সঠিক নিয়ম হবে। মূলত আমরা যারা এই বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত আছি আমরা না জানে অনেক কিছু করে ফেলাই, তাই মালিকের ক্ষতি হয়ে যায়। তাই চেষ্টা করবেন সঠিক নিয়মে কাজগুলো করার জন্য। দেখুন এখানে কীভাবে লটগুলো চালানো হয়েছে, একটা লটের উপরে একটা লট, একটার উপরে একটা লট, টপ লটগুলো ঠিক এইভাবে চালাতে হবে। আপনি যদি ঠিক এইভাবে লট চালাতে না পারেন তাহলে দেখবেন আপনার কাজটা ফাটল ধরবে। এবং অবশ্যই অবশ্যই এই সিঁড়িতে কপারিং বেশি রাখতে হয়। আমরা ছাদেতে সোয়া ইঞ্চি এই কপারিং দিয়ে থাকি, কিন্তু সিঁড়িতে দেবেন দেড় ইঞ্চি কপারিং দিতে হবে অবশ্যই অবশ্যই। আমি আবার বলছি, সিঁড়িতে নিচে দেড় ইঞ্চি অবশ্যই অবশ্যই কপারিং দিতে হবে। কপারিং না দিলে তাহলে এটা ফাটল ধরবে, কারণ এটা ষাট সুতা লট, কপারিং বেশি দিতে হবে, অর্থাৎ বারো এম এম বারো এম এম লটের মধ্যে দেড় দেড় ইঞ্চি কপারিং দিতে হবে।
জসিম এই রড ওই আড়াই ফিট আড়াই ফিটের রড এত
আপনি যদি দেড় ইঞ্চি না দেন তাহলে আপনার সিঁড়ি ফাটল ধরবে, আর হাঁটলে দুপ দুপ করবে। অনেক সময় সিঁড়ি হাঁটলে আওয়াজ হয়। আপনি যদি সঠিক নিয়মে কাজ না করেন তাহলে আপনি হাঁটলেও সিঁড়িটা আওয়াজ করবে।
বানাবো না।
যদি ঠিক এইভাবে আপনি কাজ করেন তাহলে আর কোনো সমস্যা হবে না, হাঁটলেও কোনো সমস্যা হবে না, আর ফাটলও ধরবে না। আর ওখানে যে বিদ্যুতের কারণের কারেন্টের কাজগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমরা আসলে মূলত আজকে শুধু কী কারণে ফাটল ধরে সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আপনাদের কাছে আসছি, ভিডিওটা নিয়ে আসলাম। আর বিশেষ করে এই যে কেসি বাঁশ, খুব গুরুত্বপূর্ণ কেসি বাঁশ, কেসি বাঁশ দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আর ইঞ্জিনিয়ার সাহেবরা নকশার মধ্যে দিয়ে থাকে, আমরা সেগুলো না দেখে কাজ করি, এই জন্য ভুলগুলো হয়ে থাকে। আপনি যদি ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজ করেন তাহলে দেখবেন আপনার কাজটা একদম সঠিক নিয়মে হবে। আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, দর মর গোড়াস্বর। তো এই ভালো কাজ করলে ভালো ফলাফল পাবেন। যে বিশেষ করে আমাদের রাজমিস্ত্রি ভাইরা যারা আছে তাদেরকেও বলবো, আপনি কন্ট্রাক্টারি করেন, দক্ষ মিস্ত্রি দিয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করাবেন। কারণ বিল্ডিং নির্মাণ কাজের সাথে খুব গুরুত্বপূর্ণ কাজ হলো সিঁড়ির কাজ এবং ছাদের লড চালানো, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এবং কলমের সেটিং বোঝা, যে আমরা কলমগুলো করে থাকি এটা এল ফোর হিসেবে হাড়গুলো ভাঙতে হয়, এগুলো বুঝতে হবে। এগুলো না বুঝলে আপনার কানে কাজের সমস্যা হবে। তাই কন্ট্রাক্টর ভাইকে বলবো, মালিক ভাইকে বলবো, দক্ষ কারিগর দিয়ে, দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করবেন, তাহলে আপনার কাজের কোনো সমস্যা হবে না। যদি আমি যেগুলো বলছি ভুল হয়ে থাকে, আপনার বাড়িতে যদি সিঁড়ি থাকে হেঁটে দেখবেন, যদি দুপ দুপ করে বুঝবেন তাহলে কাজটা সঠিক নিয়মে হয় নাই। যদি কোনো আওয়াজ না হয়, আপনার পায়ের কোনো আওয়াজ না হয়, তাহলে আপনার কাজটা একশো পার্সেন্ট সঠিক নিয়মে করেছে, যেই করেছে, যেই কন্ট্রাক্টর করেছে, এটা বুঝে নিতে পারবেন। দেখেন এখানে লটগুলো খুব সুন্দরভাবে ছড়ানো হয়েছে। এখন দাবগুলো মেরে এই লেবেল করে দাবগুলো মেরবে, মারবে, মারার পর তারপর এখানে ডালাই দেওয়া হবে। সব কিছু রেডি হওয়ার পর দেখবেন কলম, উপরে যে কলমগুলো রয়েছে, দুই পাশে দুইটা কলম রয়েছে সিঁড়ির, কলমে কিন্তু তিনটা করে রিং বেঁধে দেবেন, কলমের রিংগুলো বেঁধে দেবেন। তারপর ডালাইগুলো আস্তে আস্তে দিতে থাকবেন, সুন্দর করে নিচ থেকে ডালাই দেবেন, উপর থেকে ডালাই দেবেন না। উপর থেকে ডালাই দেওয়াটাও ভুল, কিন্তু সিঁড়ির ডালাই দেওয়ার সময় সব সময় খেয়াল করবেন ডালাই নিচ থেকে করে করে আসতে হবে, তাহলে আপনার কাজটা ডালাই টাইট থাকবে। উপর থেকে করলে ডালাইগুলো লুজ হয়ে যাবে, নিচে নেমে যাবে।
জসিম এই হদিন গিয়া মূলত ওই আড়াই ফিট আড়াই ফিট রড এত গিয়ে এত গিয়ে কাট পিস।
তাই আর এখানে নরম ডালাই দেওয়া যাবে না, শক্ত শক্ত করে মিডিয়াম, তেমন শক্ত না, মিডিয়াম মোতাবেক ডালাইগুলো মিক্সার করবেন, ভালো করে মিক্সার করে আপনি নিচ থেকে আস্তে আস্তে ডালাই করে আসবেন, লেভেল করে করে আসবেন। আপনার সিঁড়ির ধাপগুলো লেভেল করে মারলে তাহলে সবগুলো একই লেভেলে থাকবে, খুব সুন্দরভাবে ফিটিং হবে। এগুলো আমি রড বাইন্ডিংয়ের ডালাইটা ভিডিওটা করলাম।
বেচছিল। বেচছিল।
এই সেন্টারিং খোলার পর আমি আপনাদেরকে ভিডিওটা দেখা দিয়ে দেবো, তারপরে বুঝবেন। আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এটা আপনারা কমেন্টের মধ্যে লিখতে পারবেন হ্যাঁ কি না, নিচে থিকনেস ছয় ইঞ্চি অবশ্যই অবশ্যই দিতে হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন করলাম, ডালাই নিচে থিকনেস ছয় ইঞ্চি দিতে হবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন প্লিজ।